শুভ আবার ফিরে পেল তার আদ্রিককে। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। গৃহপ্রবেশ সিরিয়ালে আমরা দেখতে পাবো, নতুন প্রোমোতে আমরা দেখতে পাবো যে শুভর মা, আদ্রিকের মা শুভ শুভকে আবার বিয়ে করতে বলেছে আকাশের সাথে। সেই সময় শুভ কিছু না বুঝে আকাশের সাথে বিয়ের পিঁড়িতে বসে পড়ে। বিয়ের পিঁড়িতে সব কিছু সম্পূর্ণ হওয়ার পরে সিঁদুর দানের সময় ঠিক তখনই এসে হাজির হয় আদ্রিক। আদ্রিককে দেখে শুভলক্ষ্মী বিয়ের মণ্ডপ থেকে সব কিছু ফেলে দৌড়ে চলে এসে আদ্রিকের কাছে। আদ্রিকের কাছে এসে বলে, আদ্রিক তুমি, আমি জানতাম তুমি একদিন একদিন না একদিন ঠিক চলে আসবে। এটা দেখে সবাই হা হয়ে যায় আদ্রিককে দেখে। তাই আপনাদের কি মনে হয়, আদ্রিক কি শুভকে শুভর সাথে আকাশের বিয়ে হতে দিবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।